হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করলাম। দেখো এখানে আমি ফ্রাইড রাইস বানাবো, ভাতটা বসিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। দেখো এখানে আমার ভাতটা রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো আমার চিন চিলি পনির বানানোর জন্য কি কি রেডি করে নিলাম। এখানে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কিছু একসাথে কেটে নেওয়া হলো চিলি পনির বানানোর জন্য। তারপর এখানে বন্ধুরা দেখো ফ্রাইড রাইসের জন্য এখানে ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, বিনস সব একসাথে ধুয়ে কেটে নেওয়া হলো, সব রেডি। তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা এখানে তেল দেওয়া হয়ে গেল, পনিরও ভাজা হয়ে গেল রেডি। দেখো বন্ধুরা দেখো পনিরটা বানানোর জন্য এখানে তেল দেওয়া হলো তেজপাতা দিয়ে, তারপর পেঁয়াজ তেলে দেওয়া হলো। এটা রান্না করেছে আমার বড় ছেলে। বন্ধুরা দেখো তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হলো, তারপর সব মশলা একসাথে ভেজে নেওয়া হয়েছে। হ্যালো বন্ধুরা দেখো এখানে সব চিলি পনিরের জন্য সব মশলা একসাথে রেডি করা হয়েছে। বন্ধুরা দেখো এখানে টক দই দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা টমেটো দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো সব কিছু দিয়ে আমার রেসিপিটা চিলি পনিরটা রেডি। তারপর দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য তেল দেওয়া হলো কড়াইতে, কিশমিশ দিয়েছে।
কাজু বাদাম দেওয়া হলো। বন্ধুরা সবাই দেখতে থাকো, কাজু বাদাম কিশমিশ সব একসাথে তেলের মধ্যে দেওয়া হলো।
তাও
বাট্টা বাট্টা
সবজিটি দিবি না?
দিমু।
দেখো বন্ধুরা, এখন গাজর, বিনস,
দিয়া মধ্যে যাবো গা, খুললা রেখে জলে
ক্যাপসিকাম সব একসাথে দিয়ে দেবে। ফ্রাইড রাইসের জন্য রেডি হয়ে গেল সব কিছু। বন্ধুরা দেখো, এখানে ফ্রাইড রাইসের জন্য এগুলিও ভাজা হয়ে গেল রেডি। বন্ধুরা দেখতে থাকো, আমার ফ্রাইড রাইসও রেডি হয়ে গেল। এখন সব একসাথে দিয়ে মিশানো হয়েছে।
নাড়া দিয়া।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার ফ্রাইড রাইসও রেডি হয়ে গেল। আর এখানে দেখো চিলি পনির একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে, চিলি পনিরটাও রেডি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধু হয়ে আমার পাশে থাকো। ভিডিওটাও অনেক ছোট করে দিয়েছি বন্ধুরা, প্লিজ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।